সকাল সকাল ব্যালকনি দরজা খুলতে কাদের দর্শন হয়ে গেল দেখো, সমানে লাইন দিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? আর আমি ক্যামেরা করছি মনে মনে হয় বুঝতে পেরে গেছে, ওই জন্য লাফ কেটে কেটে দেখি আমার দিকেই আসছে। একদিন ছাতা নিয়ে যাচ্ছিলাম আর হনুমানের গায়ে লেগে গেছে যেন, আমাকে ফটাস করে মেরে দিয়েছে।
সকালবেলা তো কত হনুমান এসছে বাপরে, আমি যেন ঘরে ঢুকে পড়লাম। মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমি এই গরমের মধ্যে কি করে আমার নিজের স্কিনটাকে খুব ভালো রাখতে পারি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি আমার স্কিনে কি কি অ্যাপ্লাই করি, মানে আমি সবটাই ঘরোয়া কীভাবে অ্যাপ্লাই করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলো আগে আমি জিনিসটাকে তৈরি করে নিই, কীভাবে কী দিয়ে তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, তারপর আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই কীভাবে করছি, কীভাবে মুখটাকে ফ্রেশ হয়ে ধুচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর এই গরমে স্কিনের মধ্যে এখন থেকেই 40 ডিগ্রি তাপমাত্রা থেকে আমাদের গরমটা স্টার্ট হচ্ছে এখন থেকেই। মানে আগে ছিল 30, 32, 35, মানে অনেক গরম। এখনকার দিনে ওটা না, এখনকার দিনে স্টার্টিংটাই হচ্ছে 40 ডিগ্রি তাপমাত্রা থেকে, মানে এরপর বাড়বে, বুঝতে পেরেছো? তো সেই গরমে আমার মতো যারা রাস্তায় বেরোচ্ছ রেগুলার, সেই জন্য তাদের জন্য, এবং যারা ঘরেতে রান্না করছো সকালবেলা, হ্যাঁ অতি অবশ্যই একটা তো সানস্ক্রিন মেখেই রান্নাঘরে আসাটা উচিত, কিন্তু আমাদের তাড়াহুড়োর সময় সানস্ক্রিন মুখে মাখা হয় না। তো আজকে আমার মুখে যে ট্যান পড়ে যাচ্ছে এই গরমের জন্য, সেই জন্য আর মুখটায় যাতে র্যাশ ট্যাশ না বেরোয় সেই জন্য আমি একটা ঘরোয়া রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আগে সেই কি কি লাগছে সেটা আগে দেখে নিই, পরে তোমাদের সঙ্গে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। 1 চামচ আর 2 চামচ ফ্ল্যাক্সিড, ঠিক আছে? এই ফ্ল্যাক্সিডটা খুব উপকার। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এই ফ্ল্যাক্সিডটাকে একদম ফুটাবো, ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করব, এটা ততক্ষণ একটু ফুটুক। তো আজকে সকালবেলা আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি, আজকে ডিমের ঝোল আর ভাত করে নিয়েছি, কারণ আমি আজকে তোমাদের সঙ্গে ভেবেছিলাম ঘরোয়া কাজকর্মের বদলে আজকে আমি এই গরমেতে স্কিনটাকে কী করে ভালো রাখা যায় সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা হচ্ছে মেন দরকার। এখন গরম পড়তে না পড়তেই গায়ে ঘামাচি, র্যাশ এসব বেরিয়েই যাচ্ছে, তাই না? আর চুলকানি তো আছেই এখান ওখান সেখান, তাই না? এই গরমের মধ্যে মানে খুব হালকা হুলকি খাওয়াটা খুব দরকার। আর তার সাথে তোমার ধরো যদি টক দইটা রেগুলার রাখি আমরা ভাতের পাতে, কিংবা একটু ভালো ফল খাই, কিন্তু ওই কাজের তাড়াতাড়িতেই আমাদের খাওয়াটা সবসময় সমানভাবে হয়ে ওঠে না। তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। কীরকম হলো জিনিসটা তোমাদের সঙ্গে আগে দেখাই, দেখো।
এটা গরম অবস্থাতেই তাড়াতাড়ি ছেঁকে নিতে হবে, নাহলেই না এটা জমে যাবে। ওটা ঠান্ডা হচ্ছে, ঠান্ডাটা হয়নি এখনও, তো তার মধ্যে আমার দেরি হয়ে যাবে নাহলে আবার যদি না খাই, ওই জন্য আগে খেয়ে নিচ্ছি। আর এখানে টক দই নিয়ে চলে এসেছি, আর ডিমের ঝোল করেছি। ডিমটাকে আজকে ভেজে তরকারিটা করেছি।
এই তো হোলসেল যাচ্ছে।
হোলসেল যাচ্ছে তো কী করবো,
কি খাচ্ছিস রে?
ডিমের তরকারি ভাত তুই দুপুরবেলা খেয়ে নিবি, ঠিক আছে?
ও ও
টক দই পাতা আছে,
একদম। তাহলে ঘুমো।
খেয়ে দে চলে এলাম। কারণ এটা তত করে ঠান্ডা হতে একটু সময় লাগবে। আর এটা দেখতে পাচ্ছ এরম কিরম আঠা মতো হয়ে গেছে, এটা ঠান্ডা না হলে কিন্তু মুখে একদম লাগানো যাবে না। তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে এইভাবে এর মধ্যে দিয়ে দেবো, এটাকে ভালো করে এরমভাবে ভিজিয়ে ভিজিয়ে নেবো, নিয়ে এইভাবে পুরো গোটা মুখটাতে এইভাবে অ্যাপ্লাই করো। তো চলে এলাম দু টুকরো বরফ নিয়ে এখানে, আর মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবার এই বরফটা দিয়ে মুখটাকে ভালো করে একটুখানি ম্যাসেজ করে নেবো। এই বরফ দিয়ে ম্যাসেজ করলে কি হবে, স্কিনটা খুব ভালো থাকবে, আর এই গরমে র্যাশ ফ্যাশগুলো বেরোবে না, স্কিনটা ঠান্ডা থাকবে। আর আমাদের তো বাইরে বেরোতে হয়, যার জন্য বেশি করে মানে মুখের ট্যান পড়ে যায়। এর একটা একদিন ফেস প্যাক বানিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ফ্ল্যাক্সিডের মানে ফেস প্যাক। বাজার থেকে তো আমরা মানে ফেস প্যাক নিয়ে এসে ইউজ করি, কিন্তু ঘরোয়া মানে ফেস প্যাক যে কতটা উপকার স্কিনের জন্য। আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে এসে দেখা হচ্ছে, কারণ আমাকে তো আবার বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে আমার আবার।
আজকে অফিস থেকে ফেরার সময় দেখি ফুচকার দোকানটা ফাঁকা, মানে ফাঁকা বলতে কি অন্য দিনকে প্রচণ্ড ভিড় থাকে। আজকে একটু তাড়াতাড়ি ফিরে গেছি তো, আমাদের মানে আন্দোল থেকে এসে কেষ্টদার ফুচকার দোকান হচ্ছে অনেকটা নাম করা, মানে ফুচকাটা খুব ভালো দেয়ও, কোয়ান্টিটিটা খুব ভালো দেয়, আর ফুচকাটা খেতেও খুব টেস্ট হয়।
তো আমি ওকে বলছিল যে ক টাকা দেবো, আমি বললাম 30 টাকার দাও। 30 টাকার অনেকগুলো ফুচকা হয়েছে দেখো, মানে দাঁড়িয়ে খেলে এতগুলো ফুচকা হয় না, অনেকগুলো ফুচকা দিয়েছে। তো তনু তো ফুচকা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওই ভেবে চিন্তে নিয়ে গেলাম যে তাড়াতাড়ি একটু বাড়ি যাচ্ছি, তো আজকে চায়ের পরিবর্তে ফুচকা খাবো। এসে তো রেগুলার চা খাই, আর ওই জন্য বলি না আজকে একটু চা খাবো না, আজকে একটু ফুচকা নিয়ে যাই, ফুচকা খাওয়া হবে। আর আমার ফুচকা খেতে খুব ভালো লাগে, আর তনুও খুব পছন্দ করে। কিন্তু একটা জিনিস হয়ে গেছে জানো তো, ফুচকাটাতে একটু ঝাল দিয়ে দিয়েছে, ঝালটা মানে একটু বেশিই দিয়ে দিয়েছে, মানে আমার খুবই ঝাল লাগছে খেতে।
প্রচুর লঙ্কা দিয়ে দিয়েছে, ঝালটা বড্ড বেশি দিয়েছে। কি এই জামাটা পরেছিস হঠাৎ করে? ভাল লাগছে জামাটা, কতদিন পর পরলি তুই জামাটা পরে, খুব সুন্দর লাগছে কিন্তু তোকে তনু, খুব ভালো লাগবে।
এই যে
আর কালকে তো এ বাড়ি আছে রে।
উপনয়ন বাড়ি।
হ্যাঁ এটা পরে যাবি। হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে কিন্তু, হাতা লাগানোর দরকার নেই কিন্তু এটাতে।
না, এইটা আমি এতে পরে যাবো, কালী পুজো বাড়িতে।
কালী পুজো বাড়ি পরে যাবি কেন?
হ্যাঁ, তাহলে হাতটা রোগা হয়ে যাবে।
কালকে রোগা হয়ে যাবি কি? তুই তো রোগাই, খুব একটা তো মোটা নয়। ভাল লাগছে চুড়িদারটা, খুব সুন্দর লাগছে।
হুম, ভালো লাগছে।
হ্যাঁ আর তোকে খুব পরে মানিয়েছে, হেভি লাগছে কিন্তু।
আমি কালী পুজো বাড়িতে পরবো।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগছে। আচ্ছা হয়েছে, নাও। তো এতক্ষণ শুয়ে শুয়ে বিছানাতে ল্যাদ খাচ্ছিলাম, কারণ ফুচকা খেয়েছি তো, ফুচকা খেয়ে আর ভাল লাগছিল না। ফার্স্টে তনু বললো কিছু রান্না করতে হবে না, আর এখন বলছে কিছু রান্না করবে না, আমি বলছি হ্যাঁ করবো। আর কালকে একটা মানে যেহেতু আমাদের এ আছে, পৈতে বাড়ি আছে, সেহেতু যাবো। তো তনু বলছে কি জামা পরে যাবো, আমি ভাবছি আমি কি শাড়ি পরবো। এই ন্যাকাপনা করতে করতে সময় চলে যাচ্ছে অনেকক্ষণ, মানে কি কানে পরলে আমাদের ভালো লাগবে, কি শাড়ি পরলে মানাবে, এই ভাবনা চিন্তা হচ্ছে। আর আলমারি থেকে টকাস করে আলমারি থেকে একটা জামা বার করে নিল, নিয়ে পরে একদম আমাকে দেখিয়ে গেল, দেখো এটা পরলে কেমন লাগবে। আবার কালী পুজো আছে আমার মামার বাড়িতে, সেই জন্য সেখানে যাব, তাহলে এইটা আমি সেদিনকে পরবো, আর কালকে কি পরে যাবো, সেই সব নিয়ে এখন খুব ভাবনা চিন্তা হচ্ছে আমাদের। তো এখন এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরেতে আজকে তো যেহেতু সন্ধ্যাবেলা এসে ফুচকা খাওয়া হয়েছে, অনেক কটা ফুচকা খাওয়া হয়েছে দুজনে মিলে। তো এখন ভাবছি রাতের বেলায় কী রান্না করবো, রাতের বেলায় কী রান্না করবো ভাবতে ভাবতে না এটা খুব বাজে জিনিস হয়ে যায়। আর আসার সময় দুটো দুধ নিয়ে এসেছি, আজকে দই বসাবো না, দুটো দুধকে এইখানে থেকে তুললাম, তুলে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো আগে।
কত দুধের প্যাকেট জমেছে দেখো না খালি, দেখেছো কত দুধের প্যাকেট জমেছে। দুধটা সেইভাবে দই বসানোও হচ্ছে না, কিচ্ছু নয়। দুধগুলো নিয়ে এসে নিয়ে এসে কত দুধ জমিয়ে ফেলেছে দেখেছো।
পনির বানিয়ে দিবি কালকে অনেকটা।
হ্যাঁ পনির বানিয়ে দেবো। আর আজকে আসার সময় একটু বাজারও করে নিয়ে এসেছি। বাজারগুলো একটু গুছিয়ে রাখতে হবে ফ্রিজেতে। আসার সময় ডাঁটা নিয়ে এসেছি, ডাঁটাগুলো কেটে দিতে বলেছি, কারণ কি এতে করে নিয়ে আসা যাবে না, এটা সোমবার দিনকে হবে। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ যদি নিয়ে আসি একটু, তাহলে মাছ দিয়ে ঝোল করবো। আর টমেটো নিয়ে এসেছি 500, বেশি নিয়ে আসিনি, কারণ এখন গ্রীষ্মকাল তো ফ্রিজে রাখলেও খুব একটা ভালো থাকছে না, পচে যাচ্ছে, সেই জন্য 500 টমেটো নিয়ে এসেছি। আর একটু শশা নিয়ে এসেছি। শশাটা নিয়ে এসেছি কারণ কালকে সকালবেলা টিফিন করতেও লাগবে, আর আজকে রাত্রিবেলা মানে যদি কিছু রান্না করবো কি ভাবছি, ডিমের তরকারিও আছে ফ্রিজে অনেকটা, দেখি যদি রুটি করি তাহলে রুটি দিয়ে ডিমের তরকারি দিয়ে আর শশা দিয়ে কেটে খাবো, দেখা যাক কি করি। এইগুলো একটু গুছিয়ে এখন ফ্রিজে চালান দিতে হবে, বুঝতে পারলে তো। আর ফ্রিজটা কালকে একটু পরিষ্কার করবো, এর মধ্যে ঝুড়ি করে তুলে রাখি। ফ্রিজটাকে আজকে বন্ধ করে রেখে দেবো সারা রাত্রি, দিয়ে কালকে একটু ফ্রিজটাকে পরিষ্কার করব। ফ্রিজটা মানে অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তো কালকে একটু ফ্রিজটাকে গুছিয়ে ফেলবো, দিয়ে তারপরে সকালবেলা মানে যাব, বুঝলে। চলুন দেখি কি রান্না হয়। তনুকে আগে জিজ্ঞাসা করি যে কি করব, মাথা মাথা চুলকায়। আছে তুই এই এই দেখো বুলুরা গেছিল বেড়াতে, আমার জন্য এই সোয়েটারটা নিয়ে এসেছে বলছে, আর তনুর জন্য এটা, আমি এটা নেবো, তনু এটা নেবে।
তুই বেরো। আমি আমার বোনকে বলেই দিয়েছিলাম যে তুই যেটা পছন্দ করবি আমি সেজন্য সেটা আনবি। দেখ ও কত সুন্দর জামা এনেছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার দুটোই পছন্দ।
এই জামাটা আমার খুব পছন্দের, এইটা আমার খুব পছন্দের, আর সাথে এইটাও আমার খুব পছন্দের।
দেখাই আমার,
এটা তোর তো নয়, তুই কেন দেখাচ্ছিস? এই দেখ পরে নিচ্ছি।
দেখো তো কেমন লাগছে দেখতে।
হ্যাঁ রে, সবসময় মেয়ের জিনিসটা গায়ে গলানো হয়ে যাবে, বেড়ে যাবে, একদম আমার পরবি না। এটা এইরাম
দেখি তো, আমাকে তো এটা পরে খুব সুন্দর লাগছে রে।
খোল খোল, একদম পরবি না আমার জামা। পর খোল আবার।
খুলবি?
এ সামে বালাম সামে।
আরে খোল, গরমকালের মধ্যে এটা পরে ঢং করছে রে।
এইটা আমাকে ভালো লাগছে না বলো? এটা আমার,
তোর বেরো, এটা অমর।
এটা আমার,
এইটা পরে এই জামাটা
এটা ভালো হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে।
পরে দেখ না।
না, এটা পরলে বড্ড গরম হবে। দেখি একবার পরেই দেখি কি
আমার বোনের পছন্দটা সবসময় বেস্ট হয়। খালি তুই দেখ, ও সব কালারও পছন্দ করে দিচ্ছে। ও ঠিক জানে আমি লাইট লাইট কালার পছন্দ করি। কি ভালো মেয়েটা, দেখেছিস? এই দুটো আমার। যা ওটা দেখে তো নে, এটা কুটকুট করছে,
গরম হচ্ছে বিশাল। পাখাটা অফ করে রেখে দিচ্ছি তো, ভয়েসে নাহলে বড্ড পাখা যায়।
এটা কুটকুট করবে তোরে।
এখন তো গরমকাল, শীতকাল তো পড়ো বলো। রাত্রেবেলা হবে আমাদের এখন আলু সেদ্ধ আর মুড়ি। আলুটা এখন কেটে নিচ্ছি, কারণ তনুকে জিজ্ঞাসা করলাম কি করবো রে, বললো কি যে আলু সেদ্ধ করো মুড়ি খাওয়া হবে, কারণ ফুচকা খাওয়া হয়েছে না, ফুচকা খেয়ে আর রুটি ফুটি খাবো না, ওই জন্য এ হবে না, রুটি হবে না, একটু আলু সেদ্ধ করে নিচ্ছি। রাত সকালবেলা ডিমের তরকারি ছিল, ওটা রাখা আছে। শশাটাকেও একটা বার করে রেখেছি, এই শশাটাকে ধুয়ে কেটে নেবো, মানে মুড়ি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাওয়ার সময় শশাটা নিয়ে নেবো, একটু পেঁয়াজ কাটবো, কেটে খাওয়া হবে আজকে। আর বেসিনে কিছু বাসন আছে, সেই বাসনগুলো মাজতে হবে, মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। কালকে তো রবিবার, আজকে শনিবার, বুঝলে তো? শনিবার হলে আমার যে কি আনন্দ হয় আর কি করে বোঝাইয়ে বলবো। আর আজকে সেরকম কিছু কাজও থাকে না, মানে শনিবারটা হলে অন্যদিনকে কাজের পাহাড়, আজকে শনিবার তো আজকে কোনো কাজও সেরকম নেই, মানে হালকা হালকাই কাজ। একটু পাতলা পাতলা করে কেটে নিলে আলুটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দুটো আলু কাটবো তো মাত্র, বেশি আলু হবে না, দুটো আলু কেটে নেবো, নিয়ে একটু সেদ্ধ দিয়ে দেবো। গরমটা কিরাম পড়েছে বলো দেখি, কিরাম পড়েছে গরমটা, হ্যাঁ মানুষ একদম হাফসে মরে যাচ্ছে। আর আমার তো গরমে খালি একবার মুখের এখানটা চুলকাবে, একবার গাটা চুলকোবে, মানে কি করবো আমি নিজে যেন বুঝতে পারি না। আর সকালবেলা ফ্ল্যাক্সিডটা মেখেছিলাম বলে আমার স্কিনটা দেখো এখন কিন্তু সকালের থেকে কিন্তু এখন স্কিনটা দেখো বেশি একটু গ্লো করছে না, অনেকটাই বেশি গ্লো করছে। দুটো আলুকে ধুয়ে আর চাপিয়ে দেবো। তো এখানে আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধটাও হয়ে গেছে প্রায়। শশাটা কাটবো, কাটলেই হয়ে যাবে। তো আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা তাই আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আলুটা দিয়ে তেলটা দিয়ে মাখবি তোরে, নাচা নাচি শুরু করেছিস কেন?